নমস্কার বন্ধুরা, আজ মাত্র দুটো উপকরণ দিয়ে এমন একটা রেসিপি নিয়ে এসেছি, একবার যদি বানান তাহলে বারবার বানাতে ইচ্ছে করবে। খেতে এত টেস্টি লাগে মনে হবে খেতেই থাকি। বাচ্চাদের যদি এই রেসিপি বানিয়ে খাওয়ান বারবার ডিমান্ড করবে। খুব কম উপকরণ আর খুব কম সময় তৈরি হয়ে যাবে। এখানে চারটে সেদ্ধ আলু নিয়েছি, আলুকে গ্রেট করে নিয়েছি। এবার সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দেবো দু বড় চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ চালের গুঁড়ো। কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুট দিয়ে দিতে পারেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর ওয়ান ফোর্থ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। সব কিছু আস্তে আস্তে করে মিক্স করে নেব। একদম আস্তে আস্তে করে হালকা হালকা করে মিশিয়ে নিতে হবে। আটা মাখার মতো চটকে চটকে মাখার দরকার নেই, সব কিছু শুধু মিশিয়ে নিতে হবে। যেমন আলু টিকিয়া বানানোর জন্য রেডি করা হয় তেমনভাবে আলু মাখাটা ঝরঝরে হতে হবে। এখানে আলু মাখাটা রেডি করে নিয়েছি। এদিকে ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার হাতে একটুখানি তেল মাখিয়ে নিয়ে আলুর মিক্সচারটা অল্প অল্প নিয়ে ছোট ছোট গোল গোল বানিয়ে একটু চ্যাপটা করে নেব। ছোট ছোট আলু টিকিয়ার মতো বানিয়ে নেব। সবগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি। এবার তেলও গরম হয়ে গেছে, একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। এই আলুর snacks অনেক জায়গায় খেয়ে থাকবেন, স্টার্টার হিসেবে খেতে খুবই টেস্টি লাগে আর বাচ্চাদের তো খুবই ফেভারেট হয় এই snacks, বাচ্চারা খুব পছন্দ করে। যদি না বানিয়ে থাকেন বাড়িতে একবার অবশ্যই বানাবেন, তৈরি করে খাবেন, খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সন্ধেবেলা ঝটপট বানিয়ে নিতে পারেন, খুব কম সময় তৈরি হয়ে যায়। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, যেমন দেখতে সুন্দর খেতেও খুবই টেস্টি। এতে যে চালের গুঁড়ো দেওয়া হয়েছে খুবই ক্রিস্পি হবে। যদি চালের গুঁড়ো নেই তাহলে তার জায়গায় সুজি দিয়ে দিতে পারেন। উল্টে পাল্টে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে এগুলোকে। বন্ধুরা, যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনও প্রেস করে দেবেন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
এখানে সব snacks গুলো রেডি হয়ে গেল। সস দিয়ে সার্ভ করুন, খুবই দারুণ লাগে খেতে। আশা করি আজকের এই ঝটপট আলুর snacks recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। যদি চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত। Thanks for watching.